আর দিন কয়েক পরেই তারাপীঠের ভাদ্র মাসে কৌশিকী অমাবস্যা। এক কথায় তারাপীঠের সবচেয়ে বড় মেগা উৎসব এটি। এমনিতেই প্রত্যেক দিন দেশ ছাড়িয়ে বিদেশের বহু পর্যটক তারাপীঠ মা তারার মন্দির দর্শনের জন্য ছুটে আসেন। তবে এই ভাদ্র মাসের কৌশিকী অমাবস্যার এক অন্য প্রাধান্য এবং গুরুত্ব রয়েছে। ভক্তদের বিশ্বাস, এই অমাবস্যার দিন মা তারার কাছে কোনো মনস্কামনা করলে এবং মা তারার কাছে মন ভরে প্রার্থনা করলে অসাধ্য সাধন হয়। আর সেই কারণেই প্রত্যেক বছর এই তারাপীঠ চত্বরে প্রায় কয়েক লক্ষ পর্যটকদের সমাগম ঘটে। তবে বিগত বেশ কয়েক বছর ধরে কৌশিকী অমাবস্যার দিন তারাপীঠে পর্যটকদের সংখ্যা অনেকটাই কমেছে। তবে হঠাৎ কেন এমন অবস্থা হলো, এই বিষয়ে পর্যটক থেকে শুরু করে হোটেল অ্যাসোসিয়েশনের দাবি এবং প্রশাসনেরও দাবি যে একাধিকবার প্রশাসনের তরফ থেকে মানা করা হলেও বেশ কিছু হোটেল অতিরিক্ত ভাড়া নির্ধারিত করছে পর্যটকদের জন্য। আর অন্যদিকে 3 দিনের জন্য প্যাকেজেরও সিস্টেম করে দিচ্ছে হোটেল কর্তৃপক্ষ। আর তার ফলে মধ্যবিত্তদের পক্ষে অমাবস্যার দিন পুজো দিতে এসে 3 দিনের প্যাকেজে থাকা সম্ভব হয়ে উঠছে না।
এবার আমাদের হোটেল অ্যাসোসিয়েশন আগের মতনই সব ভাড়া আছে, যে যাদের যেটা ভাড়াটা বাড়ানো আছে তারা যেন বাড়িয়ে ডিক্লিয়ার অলরেডি করে দিয়েছে। 1 তারিখেই ওরা ডিক্লিয়ার প্রাইসটা করে দিয়েছে। আগে যেরকম একটা রিউমার ছিল যে 3 দিনের প্যাকেজ, আমাদের 3 দিনের কোনো প্যাকেজে নেই। যে যদিন থাকতে চায়, মানে এটা ট্যুরিস্টদের উপর ডিপেন্ড করছে যে কদিন তারা বুক করবে, কিন্তু এরকম কোনো রকম আমাদের তরফ থেকে ইনসিস্টেম ফোর্স করা যাবে না যে আপনাদেরকে 3 দিন থাকতে হবে।
তারা বুক করবে।
হ্যাঁ, ভাড়াটা নির্ধারিত করা হয়েছে, ডিসকাউন্ট এবার নেই। যাদের যেটা ফুল ট্যারিফ আছে ফুল ট্যারিফে বুকিংটা হবে।
আর এই কারণেই এবছর হোটেল অ্যাসোসিয়েশনের তরফ থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে, কোনোভাবেই 3 দিনের প্যাকেজ রাখা যাবে না। কোনো পর্যটক যদি এসে একদিন থেকে মা তারার পুজো দিয়ে ফিরে যেতে চান, তাহলে সেই পর্যটকদের একদিনের জন্য হোটেল ভাড়া দিতে হবে সমস্ত হোটেল মালিককে। হোটেল অ্যাসোসিয়েশনের সেক্রেটারি সুনীল গিরি জানান, প্রত্যেক বছর পর্যটকদের কাছ থেকে এরকম অভিযোগ পাওয়া যাচ্ছে যে হোটেল ভাড়া অতিরিক্ত নেওয়া হচ্ছে, আর সেই কারণেই এই বছর 3 দিনের প্যাকেজ সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হয়েছে।
বেশি ভাড়া নেয় জানতে পারেন, সেক্ষেত্রে কী করবেন?
হ্যাঁ, বেশি ভাড়া যদি নেয় তার লেগে আমরা অলরেডি অ্যাসিস্ট্যান্ট বুথ একটা কন্ট্রোল রুম করেছি, ওখানে তীর্থযাত্রীরা অভিযোগ জানাবে এবং আমরা সঙ্গে সঙ্গে ওই অ্যাকশানটা নেব এবং হোটেলকে আমরা দেখব, হোটেলের এগেনস্টে আমরা কারবাই করব এবং তীর্থযাত্রীকে আমরা অ্যাকোমোডেশন ব্যবস্থা ওই রেটেই করে দেবো যেটা নির্ধারিত রেট আছে।
একটা শোনা গেল যে হেল্প ডেস্ক করা হবে, যেখান থেকে বিভিন্ন হোটেলের ইনফরমেশন পেয়ে যাবে।
হ্যাঁ, ওই হেল্প ডেস্কে ওটা অ্যাভেলেবিলিটি রিপোর্ট থাকবে। অনেক সময় কি হয়, গেস্টের মধ্যে একটা মাইন্ড আছে যে না তারাপীঠে খুব ক্রাউড আছে, রুম পাবো না, কিন্তু ওয়েদার অ্যাজ অন্য জায়গা দেখা যাচ্ছে যে অনেক হোটেলদের আমাদের রুমগুলো খালি আছে, সেখানে তার অ্যাভেলেবিলিটি, ইনস্ট্যান্ট অ্যাভেলেবিলিটি আমরা বলে দিতে পারবো যে না এই হোটেলে আপনি ঘরটা পেয়ে যাবেন, আপনি যান, তার কন্ট্যাক্ট নম্বর দিয়ে আমরা তাদেরকে।
অন্যদিকে কৌশিকী অমাবস্যার দিন তারাপীঠে আগত পর্যটকদের হোটেল সংক্রান্ত যদি কোনো সমস্যা হয় সেজন্য খোলা থাকবে হেল্প ডেস্ক বলে জানা গেছে। যদি কোনো হোটেল কর্তৃপক্ষ অতিরিক্ত ভাড়ার দাবি করেন, তাহলে সেই হেল্প ডেস্কে এসে জানালে হোটেল অ্যাসোসিয়েশন সঙ্গে সঙ্গে সেই হোটেলের বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতম পদক্ষেপ গ্রহণ করবে বলে জানা যায়।
বীরভূম থেকে Souvik Roy report, local 18 Bangla.